চলে এসেছি আজকে। আজকে সমস্ত কাজ কমপ্লিট, তাই তাড়াতাড়ি live এ আজকে বসে গেলাম। কাজ বাজ না হলে না মনটা একদম ভালো লাগে না। সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছি, সমস্ত কিছু, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে কি রান্না করেছি দেখবে? দেখো তাহলে। তার আগে সকালের ব্রেকফাস্টটা দেখাই কি খেয়েছি। এই দেখো, ছোলা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এটা দিয়ে একটু মুড়ি খেয়েছি। আর এই দেখো, পমফ্রেট মাছের ঝাল করেছি। ডালটা পরে করব। আর এই দেখো, একটু মাছ ভাজা করেছি, আমুদি মাছ। আর একটা জিনিস, সেটা কি দেখাবো তোমাদেরকে, গরিবের খাবার, দিনটা কোনো রকম করে গেলেই হলো। বেগুন আর আলু ভাতে দিয়েছিলাম, রয়েছে। সবাই জয়েন করো বন্ধুরা, সবাই জয়েন করো, ভালো লাগে সবাই যদি একসাথে জয়েন করে, তাই না? শর্ট ভিডিওগুলো এভরিডে দেওয়ার চেষ্টা করি, সে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, যখন যেমন হয় আর কি। কিন্তু live এ না খুব একটা আসা হয় না। কালকে রাতে live এ এসেছিলাম, আজকে আবার এই live এ এলাম। কেমন ঠান্ডা পড়েছে তোমাদের ওখানে? আমাদের ওখানে কিন্তু খুব ঠান্ডা পড়ে গেছে। আমাদের এখানে মোটামুটি লেপ কম্বল গায়ে দেওয়ার মতো ঠান্ডা না পড়লেও পাতলা কাঁথা গায়ে দেওয়ার মতো কিন্তু ঠান্ডা পড়ে গেছে। এখানে তো বন্ধুরা অনেক ধরেই কাজ করছি, অনেক দিন হলো, তাও তো 3-4 বছর তো হয়েই গেল। তা এখন দেখছি কদিন ধরে আমাকে live করার জন্য বলা হচ্ছে। তা সত্যি কথা বলতে কি, আমি যে দেখব বক্সটা খুলে ইনবক্সে গিয়ে ওখানে, আমার দেখার মতো না কোনো সময় নেই। তা কালকে হঠাৎ করে অনেকদিন পর, প্রায় 1 মাস পর দেখলাম ওখানটা খুলে যে আমাকে live করার জন্য বলা হয়েছে। তা কালকে live করলাম, আজকেও live এ বসে গেলাম। আমার মোটামুটি 7300 মতো সাবস্ক্রাইবার হয়েছে। জানি না আর কতদিন কাজ করতে হবে এখানে, কাজ তো করছি। কাজ করতে করতে জানো, দেখো চোখের কোণা দেখো কালি পড়ে গেছে, দেখো চশমা দাগ হয়ে গেছে। হাল ছাড়ছি না, তোমরাও হাল ছাড়বে না, তোমরাও চেষ্টা করে যাও, অবশ্যই সফলতা পাবে।
দেখো, সফলতা তো আর বলে আসে না, তার জন্য চাই কিন্তু পরিশ্রম। পরিশ্রম করো, নিশ্চয়ই সফল হবে। কেউ 6 মাসে হয়, মানে সফলতা পায়, কারুর হয়তো 1 বছর লেগে যায়, কারুর 1.5 বছর লেগে যায়, তবে পাবেই, কিছু না কিছু পাবেই এখান থেকে। তোমরাও চেষ্টা করো। যারা মনে করছো সাবস্ক্রাইবার বাড়ছে না, ভিডিওতে ভালো ভিউজ আসছে না, ওসব নিয়ে মাথা খারাপ করার তো কোনো প্রয়োজন নেই। প্রতিদিন শর্ট ভিডিও দু চারটে করে পোস্ট করে যাও, মাঝে মাঝে ব্লগ দেওয়ার চেষ্টা করো, দেখবে হবে। আমি বলছি হবে, নিশ্চয়ই হবে। আমার 3 বছর হয়ে গেছে, আমার এখনো হয়নি, তা বলে কি আমি হাল ছেড়ে দেবো? কখনোই না। এত দূরে এসে কি আমি তরি ডুবিয়ে দেবো? চেষ্টা করি না, দেখাই যায় না। এখন বাজে হয়তো কটা জানো? 1টা 15। ভোর 4টাতে উঠেছি, উঠে ঠাকুরের নাম করে বিছানা বসে, তারপর বিছানা ছাড়ি, তারপর ঘর বারান্দা ফ্রেশ করে নিই, তারপর রান্না বান্না, তারপর বাজারের কাজ করি, বাইরে বাজার যেতে হয়, ইলেকট্রিক বিল দিতে যেতে হয়, সমস্ত কিছু কাজকর্ম করি, তার মধ্যে দিয়েও এটা করি। কিন্তু কেন করি? মনটা ভালো রাখার জন্য। তাহলে কি বলো তো, বসে বসে থাকলে না মাথার মধ্যে অনেক রকমের অনেক টেনশন। আর এই 2025 সালটা কি বলবো, এতটাই খতরনাক সাল, এতটা খতরনাক সাল, এতটা শিক্ষা দিয়ে গেল। প্রতিটা মানুষের কাছে শুনছি যে 2025 সালটা কারুর ভালো যায়নি। আমি মনে করলাম হয়তো আমার একার, না, অনেকেই বলছে এই সালটা ভীষণ বাজে। এখনও একটা মাস আছে এখনও, এ মাস তো হয়েই আসলো ধরো, আজকে 12 তারিখ, আর তো কটা দিন। তো এই বছরটা প্রত্যেকের খুব খারাপ গেল, খুব খারাপ গেল। আসলে কি বলতো বন্ধুরা, ও নাতি, আমার নাতি বলছো, হাকিম নাতি, হাকিম মোল্লা, ভালো আছি নাতি, ঠাকুমা বলে সম্বোধন করেছো, খুব ভালো আছি নাতি, খুব ভালো আছি। তা আমার নাত বউ কেমন আছে? নাত বউ, নাতিপুতিরা ভালো আছে তো সবাই? যেভাবে সম্বোধন করবে সেভাবে তো সম্বোধন করতে হবে, তাই না? এত সুন্দর একটা রিলেশন করেছো আমার সাথে, খুব ভালো লাগলো গো, ভালো থেকো তুমি। ঠাকুমার যে শাশুড়ি হয় তাকে কি বলে বলো তো? বড় মা। তুমি আমাকে বড় মা ডাকতে পারো, আমি তাতেই খুশি, তুমি আমাকে যেভাবে ডাকবে, বুঝলে হাকিম মোল্লা?
তা কি করব, সংসারে কেউ জানো তো, সত্যি কথা বলতে কি, সংসারটা হচ্ছে আমাদের একটা এমন জিনিস, এখানে যাদের মানসিক শান্তি বেশি, যাদের এটা বেশি, তারা অল্প বয়সেও তারা আরও অল্প বয়স লোকে মনে করে। আর যাদের নাকি অল্প বয়স কিন্তু মানসিক শান্তি নেই সংসারে, এটারও খুব ক্রাইসিস, তারা অল্প বয়সেই কিন্তু ঠাকুমা হয়ে যায়। রোগ মানুষকে এমন একটা জায়গায় পৌঁছে দেয় না, রোগে আক্রান্ত যারা আছে একমাত্র তারাই বলবে যে, আর তারাই জানবে যে শরীরে কত রকম কত প্রবলেম হলে মানুষকে মানে কতটা অসুস্থ দেখায়, কতটা বয়স্ক দেখায়, তাই না? খুব ভালো হাকিম মোল্লা, খুব ভালো লাগলো তুমি এসছো, comment টা করেছো, আমি এতেই হ্যাপি। ভালো থেকো। যাই হোক বন্ধুরা, কি করব, মনটা ভালো রাখার জন্য ভিডিও করি, তোমরা ভিডিও করো, অবশ্যই সফলতা পাবে। শোনো, ব্যাড comment যারা করে তারা নিজেরাই জানে না যে কি লিখছে কি করছে, কিন্তু সেটা নিয়ে মন খারাপ হওয়ার কোনো কারণ নেই। সেটাকে জাস্ট উড়িয়ে দেবে হাসির ছলে। সে তোমাকে অপমান করছে বলে তুমি তাকে অপমান করবে? একদম না, একদম না। ভালো comment যেমন মানুষকে উৎসাহিত করে, আনন্দ দেয়, আর ব্যাড comment কী হয়, একটু মনটা খারাপ লাগে, কিন্তু তাতে দুঃখ পাবে না। কেন তুমি তাকে চেনো না, জানো না, সে তোমাকে চেনে না, জানে না, সে তার কোন মাইন্ড দিয়ে তোমাকে comment টা করছে, অত বুঝতে যাবে না, কোনো প্রয়োজন নেই। যে তোমাকে যেভাবে comment করবে তুমি তাকে সেভাবে উত্তর দেবে। যেমন আমি, আমাকে ঠাকুমা বললো হাকিম মোল্লা, আমি তাকে নাতি বললাম, আমার নাতি, আমার ছোট্ট 6 মাসের নাতি, খুব ভালো লাগলো। সবাই জয়েন হয়ে যায় বন্ধুরা, সবাই জয়েন করো তো, সংসারে কাজও করো। আর এই যে প্ল্যাটফর্মগুলো আছে, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, সবাই সেখানে এসে এসে ভিডিও করো, দেখবে মনটা খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। আমার তো ভালো লাগে বন্ধুরা, আমি তার জন্য ভিডিও করি। শোনো, সবার জন্য কিন্তু সব কিছু না। তুমি যদি মনে করো তুমি ভিডিও করছো, তুমি লাখ লাখ টাকা ইনকাম করবে, ওই আশা নিয়ে তুমি যদি এখানে পড়ে থাকো, ভুল করবে, তুমি ভুল করবে। কোনো আশা নিয়ে কোনো কাজে অগ্রসর হবে না, কারোর কাছ থেকে কিছু আশা করবে না। যদি থাকে নসিবে, আপনা আপনা আসিবে, আমি এটা জানি। প্রত্যেকে জয়েন করো, প্রত্যেকে। অবশ্যই এই সময়টা অনেকদের হয়তো খাওয়া দাওয়ার সময়, অনেক হয়তো আসতে পারছে না, যার ভালো লাগে সে আসবে।
যার ভালো লাগে না সে আসবে না। আমার ভিডিও যদি তোমার ভালো লাগে তুমি দেখবে, ভালো না লাগলে তুমি দেখবে না, তুমি স্কিপ করে বেরিয়ে যাবে। আমি কাউকে বলবো না আমার ভিডিওটা দেখো গো, আমাকে লাইক করো গো, আমাকে comment করো গো, কখনোই বলবো না, রাইট? যার ভিডিও ভালো লাগবে তার ভিডিও তোমরা দেখবে, comment করবে। ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, এখানে এখানে কেন শুধু ফেসবুকেও তাই, ইনস্টাগ্রামে তাই, তোমার নিজের ট্যালেন্ট তুমি দেখাবে, তাহলেই তুমি এখান থেকে কিছু করতে পারবে। আর তুমি যদি মনে করো যে ও আমাকে হেল্প করবে, ও আমাকে হেল্প করবে, কেউ কাউকে হেল্প করবে না, বুঝলে? সবাই সবাইকে নিয়ে ব্যস্ত থাকো, নিজের ট্যালেন্ট নিজে দেখাও, এটাই বলবো। তোমাদের নিশ্চয়ই কারোর এখনও লাঞ্চ হয়নি, আমারও হয়নি, একটু বাদে করবো। আমাকে live করতে বারবার করে রিকোয়েস্ট করেছে। আমি কালকে গিয়ে আমি দেখলাম মেসেজে তো বারবার করে আমাকে লেখা আছে ওখানে live করুন, তার জন্য আমি live এ এলাম। তবে এই টাইমটা আজকে একটু কাজটা কম বলে এসেছি। আমি দেখছি আমার ভিডিওতে এসে অনেকে comment করছে, ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমিও প্রত্যেককে comment করি, কিছু কিছু comment আমার খুব ভালো লাগে, তবে ব্যাড comment যারা করে আমি সেগুলোকে রিমুভ করে দিই, I don't like. তা বলে কি তাকে আমি ব্যাড comment করব? কখনোই করব না। ইসলাম সম্পর্কে তো আমি কিছু জানি না ভাই, তাও বলছি আল্লাহ তোমাদের ভালো রাখুক, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহর কাছে কামনা করি। অ্যাডভোকেট না গো, অ্যাডভোকেট না, আমি সাধারণ একজন গৃহবধূ। কে বললো তোমাকে আমি অ্যাডভোকেট? না, আমি খুবই সামান্য একজন মানুষ আর আমি একজন গৃহবধূ, হাউস ওয়াইফ। বেশিক্ষণ থাকবো না, আমি মিনিট পাঁচেক থাকবো। যদি পারি তো রাতেও live এ আসবো, যদি পারি তো। আমার ভিডিওগুলো দেখবে, আশা করি ভালো লাগবে। আর আমার ইউটিউবের নাম্বারটা তোমরা নিশ্চয়ই পেয়েই গেছো, কমেন্টে যখন এসছো নিশ্চয়ই নাম্বারটা পেয়ে গেছো। যদি পারো ভিডিওগুলো দেখো, comment করো। যদি আমার ভালো লাগে কমেন্টগুলো আমি রাখবো, আর যদি এমন তেমন মানে একটু ব্যাড comment করে যদি ফেলো, ভুলবশত বলা তো যায় না, অনেকে তো আছে, তাহলে কিন্তু আমি এটাকে রিমুভ করে দেবো।
ও, আমার কোটটা দেখে মনে হচ্ছে? ও আচ্ছা, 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 ওটা আমি এমনি পরেছি গো, ইচ্ছা ছিল আমার পুলিশের চাকরি, কিন্তু হাজব্যান্ড করতে দেয়নি। তাহলে আমাকে তুমি ওই ড্রেসে দেখতে পারতে। ওটা আমার খুব ভালো লাগে, ওই পুলিশের পোশাক, অ্যাডভোকেটের পোশাক খুব ভালো লাগে আমার, বুঝলে? আমি খুব রেসপেক্ট করি এই প্রফেশনটা যারা নিয়েছে তাদেরকে, তাই জন্য আমি ওটা পরেছি। সুমন সাঁতরা লিখেছে এটা, তাই তো? একদম তাই, একদম তাই। আমি সত্যের পূজারী, আমি কোনো মিথ্যা আশ্রয় নিতে আমি রাজি না। পোশাক পরলেই কি অ্যাডভোকেট হয়ে যাওয়া যায় গো? তার জন্য আগে কি বলতো, শিক্ষা, তাই তো? যাই হোক বন্ধুরা, আর বেশিক্ষণ থাকবো না। ও, ব্যাঙ্কশাল কোর্টে কাজ করো? খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগলো ভাই, তোমার comment টা দেখে আমার সত্যি খুব ভালো লাগলো। ঠিক আছে, আজকে এতটুকু থাক, আবার পরে দেখা হবে। যদি পারি তো রাতে ভিডিওতে আসবো, live এ আসবো, সরি। টাটা, ভালো থেকো তোমরা সবাই, ডিনার করে নাও তাড়াতাড়ি করে।